ধনঞ্জয় চট্টোপাধ্যায় নির্দোষ, তবুও হয়েছিল ফাঁসি। ছাতনার মাটি ধর্ষকের নয়, প্রমাণ করতে মঞ্চের আন্দোলন। সালটা দু হাজার চার। হেতাল পারিখ ধর্ষণ ও খুন কাণ্ডে বহু নাটকীয় পথ পরিবর্তনের মাধ্যমে মহামান্য আদালত ধনঞ্জয়কে দোষী সাব্যস্ত করে এবং সাথে সাথে কার্যকর করা হয় ফাঁসির আদেশ। যদিও এই মামলা নিষ্পত্তি হতে হতে কেটে গিয়েছিল দীর্ঘ প্রায় চোদ্দ বছর। আইনের চোখে নিঃসন্দেহে একটা যুগান্তকারী আদেশ, যা দেখে শিউরে উঠেছিল গোটা দেশ। কিন্তু প্রদীপের নিচে অন্ধকারের হাহাকার আজও করে চলেছে সমানে। ধনঞ্জয়ের ফাঁসির আদেশে দেশের জনগণ আড়াআড়ি ভাগ হয়েছিল দুটি ভাগে। একটি ভাগের মত ছিল যা হয়েছে বেশ হয়েছে, এটা একটা দৃষ্টান্তমূলক পদক্ষেপ আইন রক্ষকদের, এবং এও বলা হয়েছিল দৃষ্টান্তমূলক শাস্তি দেখে আগামী দিনে এই ধরনের অপরাধ করতে সাহস পাবে না কোনো মানুষ। যদিও তারপর এই ধরনের বহু অপরাধ সংগঠিত হয়েছে দেশে। হালফিলের আরজিকরে চিকিৎসক ধর্ষণ ও খুন অন্যতম উদাহরণ, যার বিচারের দাবিতে কাঁদছে আজও মৃত চিকিৎসকের বাবা মা সহ আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এবং দেশের জনগণের একাংশ। ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের ফাঁসির আদেশে জনগণের বৃহৎ অংশের মত ছিল সঠিক বিচার পেল না ধনঞ্জয় চট্টোপাধ্যায়। আজ প্রায় কুড়ি বছর পরে সেই একই মতে প্রতীক রাজ্যের বহু মানুষ। বাঁকুড়ার ছাতনায় রীতিমতো মঞ্চ করে আন্দোলনের পথে ছাতনার মানুষ। অবশ্য রাজ্যের বহু মানুষও এই আন্দোলনের সাথী। তাদের দাবি ছাতনার মাটি ধর্ষকের নয়, পুনরায় চালু করা হোক ধনঞ্জয়ের মামলা। তারা আরও বলেন, উল্লেখিত ধর্ষণ ও খুনের মামলায় ধনঞ্জয় নির্দোষ প্রমাণ হলে হয়তো আমরা ধনঞ্জয় চট্টোপাধ্যায়কে ফেরত পাব না, কিন্তু এটা প্রমাণ হবে যে ছাতনার মাটি ধর্ষকের মাটি নয়। ধনঞ্জয় মামলা পুনরায় চালুর দাবিতে জনমত তৈরি করতে আন্দোলনকারীদের মঞ্চ প্রাথমিকভাবে এলাকায় গণস্বাক্ষর অভিযান শুরু করেছে। সংগঠনের তরফ থেকে জানানো হয়েছে, পরবর্তীতে এই গণস্বাক্ষর লিপি যাবে দেশের রাষ্ট্রপতির কাছে। আবেদন থাকবে মামলার পুনরায় বিচার চালু হোক। গণ আন্দোলন মঞ্চের দাবি, পুনরায় হেতাল পারিখ হত্যাকাণ্ডের মামলার বিচার শুরু হলে ধনঞ্জয় নির্দোষ প্রমাণ হবে, শান্তি পাবে ধনঞ্জয়ের আত্মা, প্রতিষ্ঠিত হবে ত্রুটিমুক্ত বিচার ব্যবস্থা, যা আগামীর কাছে এক মাইল ফলক হিসেবে দৃষ্টান্ত স্থাপন করবে।
আমাদের গণস্বাক্ষর কর্মসূচি আমরা আজকে শুরু করলাম। তার কারণ আমরা চাই একটি ত্রুটিহীন বিচার ব্যবস্থা এবং একটি অপরাধবিহীন সমাজ ব্যবস্থা স্থাপন করতে। ধনঞ্জয় বাবুর সাথে যে অন্যায় হয়েছে তথ্য প্রমাণ বলছে এবং মানুষের যে বিশ্বাস, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি গ্রাম, একটি অঞ্চল এবং ধনঞ্জয় বাবুর সাথে যে অন্যায় করা হয়েছে, আমরা সেই হৃতগৌরব ফিরিয়ে দিতে চাই। এবং শুধু ধনঞ্জয় বাবু নয়, আমাদের এই মঞ্চ পৃথিবীর এবং সারা ভারতবর্ষ, বাংলার যত আর্তপীড়িত মানুষ রয়েছে প্রত্যেকের পক্ষে কথা বলবে। এমনকি বর্ডার পেরিয়ে আজকে বাংলাদেশেও আমরা যে দেখছি সনাতনীদের ওপর অত্যাচার, আমরা কিন্তু প্রত্যেকটি আর্তপীড়িতের পাশে দাঁড়িয়ে আমাদের ন্যায় বিচার মঞ্চ, আমাদের সমন্বয় মঞ্চ কথা বলবে। এবং সেই জন্যই আমরা আজকে আমাদের পিটিশন কর্মসূচি শুরু করেছি এবং মা বাসুলিকে সাক্ষী করে আমরা বলে গেলাম, যতক্ষণ না আমরা ধনঞ্জয় বাবু, এই অঞ্চল, এই পরিবার এবং সমস্ত পৃথিবীর আর্তপীড়িতকে আমরা তাদের রেসপেক্ট ফিরিয়ে দিতে পারছি, জাস্টিস দিতে পারছি, আমাদের মঞ্চের পক্ষ থেকে আন্দোলন চলছে, চলবে। জয় হিন্দ।
এতদিন পরে কেন?
দেখুন, সবকিছুর একটি নির্দিষ্ট সময় থাকে। আজকে ধনঞ্জয় বাবুর ক্ষেত্রে আমরা দেখেছিলাম একজন মানুষ, এটা অস্বীকারের কোনো জায়গা নেই যে তিলোত্তমা দেবীর যে ঘটনাটা ঘটলো তখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটি মন্তব্য করেছিলেন যে ধনঞ্জয় বাবুকেও যে ফাঁসি দেওয়া হয়েছে হয়তো সেই জাজমেন্টটা সঠিক হয়নি। তো প্রত্যেকটা বিষয়ের একটি নির্দিষ্ট সময় থাকে। আমরা তখন মনে করলাম যে একজন মানুষ চলে গিয়েছেন, তাকে তো আমরা ফিরে পাবো না, কিন্তু সেই যে গ্রাম, সেই যে অঞ্চল, সেই যে শহর, সেই পরিবার, তার প্রতি বছরের পর বছর এই অত্যাচার হয়ে আসবে, তারা মান সম্মান নিয়ে মাথা উঁচু করে চলতে পারছে না, এটা হতে দিতে পারি না। সেই জন্য এই সামন্ত ভূমি থেকেই আমরা শুরু করেছি এবং কোথাও থেকে শুরু করতে হতো, আজকে এখান থেকে শুরু করলাম। আগামী দিনে সারা পৃথিবীর যত আত্মপীড়িত মানুষকে আমরা জাস্টিস না দিতে পারছি, আমাদের লড়াই চলবে।
আপনার নাম?
আমার নাম ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, আমি এই মঞ্চের কনভেনার এবং আমার সহযোদ্ধারা সবাই এখানে রয়েছেন।
এই বাঁকুড়ায় সূচনা হয়েছে, আমরা এটা রাজধানীর বুকে আছড়ে পড়ব এবং রাজধানীর বুকে ওই যে সমস্ত পাকা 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 ঘর, ঝুনঝুনবালা রাজনীতিবিদ যারা টিভিতে বসে লেকচার দেয়, ভাষণ দেয়, তাদেরকে আমরা শিক্ষা দিতে চাই।
দীর্ঘকাল ধরে এটা চালাচ্ছি। আমাদের একটাই উদ্দেশ্য যে ছাতনার মাটি প্রেমের মাটি, চণ্ডীদাসের মাটি, ধনঞ্জয় চট্টোপাধ্যায় আমাদের কলঙ্ক, আমাদের মাথার উপর একটা কলঙ্ক চেপে আছে, এটা ধর্ষকের মাটি। এবং পরবর্তী প্রজন্ম যাতে এই কলঙ্ক থেকে উদ্ধার পায় তার জন্যই আমাদের এই আন্দোলন চলছে।
তোমরাও দেখো, আমরা গ্রাম বাংলা থেকে উঠে এসেছি, আমাদের গ্রাম বাংলার ছেলেকে তোমরা ফাঁসি দিয়েছো অন্যায়ভাবে।
ভারতবর্ষের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট তার ফাঁসি দিয়েছে, কিন্তু আমরা সংবিধান মানি, তাই রাষ্ট্রপতির কাছে আমরা প্রার্থনা করছি যে যাতে এই কেসটি রিওপেন করা হয়।
ধনঞ্জয় কিন্তু নাটা মল্লিক যখন ফাঁসির দড়িতে তাকে লটকাতে যায়, সে কিন্তু লাস্ট সময় বলেছিল আমি নির্দোষ। তো দাদা, আমি বাঁকুড়াবাসী তথা পশ্চিমবঙ্গবাসী সবকে বলবো, আপনারা এগিয়ে আসুন।
আমরা মুখ্যমন্ত্রীকে জানিয়েছি, আমরা অধীর চৌধুরী কংগ্রেসকে জানিয়েছি, আমরা আইনমন্ত্রীকে জানিয়েছি, আমরা বিজেপির রাজ্য নেতা রাহুল সিনহাকে জানিয়েছি, এবং শুভেন্দু অধিকারীকে জানিয়েছি।
আমাদের আগামী দিনের কলকাতা প্রোগ্রামকে বৃহৎ করে আমরা গণতন্ত্রের বুকে ত্রুটি মুক্ত গণতন্ত্র উপহার দেওয়ার জন্য আমরা একটা আন্দোলন শুরু করেছি।
অর্থাৎ দলমত নির্বিশেষে প্রত্যেকের কাছে আমরা গেছি।
সেই আন্দোলনে সবাই মিলে এগিয়ে আসুন। আমরা সেখানে সবাই মিলে সর্বতভাবে এই আন্দোলনটাকে তুলে ধরব।
এবং এই মাটি, এই এলাকাটা ধনঞ্জয়ের এলাকা, আমাদের অঞ্চলের মানুষ ধনঞ্জয়, তাই আমাদের দায়িত্ব অনেক বেশি।
আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনার কাছেও আমরা একটা চিঠি পাঠিয়েছি, উনিও অ্যাকসেপ্ট করেছেন।
এবং আমরা খুশি আনন্দিত যে বিভিন্ন জেলা ইতিমধ্যে আমাদের মধ্যে অংশগ্রহণ করছেন, ঘাটাল করছেন, পশ্চিম মেদিনীপুর করছেন, পুরুলিয়া করছেন, প্রত্যেক জেলার প্রতিনিধিরাই এসেছেন এবং সুপ্রিম কোর্টের আইনজীবীর থেকে হাইকোর্টের আইনজীবীরাও এসেছেন।
প্রধানমন্ত্রীজি মাননীয় নরেন্দ্র দাস মোদীর কাছেও আমরা চিঠি পাঠিয়েছি, উনি অ্যাকসেপ্ট করেছেন এবং রাষ্ট্রপতি অ্যাকসেপ্ট করেছেন। তো আমাদের আগামী দিনে আমরা সবার অনুমতি নিয়ে আমরা এই কেসটাকে রিওপেন করব।
অর্থাৎ আমরা আইনের বিরুদ্ধে নই, কিন্তু আমরা যাতে নতুনভাবে রিওপেন করা হোক এবং বিচার ব্যবস্থা ত্রুটিপূর্ণ হোক, এই জন্যই আমরা এই আন্দোলনটা করছি।
এই বক্তব্য রেখে সবাইকে প্রণাম, ধন্যবাদ, ভালোবাসা। ধনঞ্জয়ের আত্মার প্রতি আমার গভীর শ্রদ্ধা নিবেদন করে আমি আমার বক্তব্য শেষ করছি।
এত লেট, দেরি কেন? দীর্ঘ কুড়ি।
না, আমরা তো আন্দোলন চালিয়েই যাচ্ছি, কিন্তু এখন আরজিকরের ঘটনার পর আমরা দেখলাম বাংলার মুখ্যমন্ত্রী তিনি আজকে সিবিআই তদন্ত দাবি করেছিলেন। যাই হোক, সিবিআই এখনও পর্যন্ত চার্জশিট দিতে পারেননি, এই জন্য আমরা দুঃখিত। এবং আমরা দেখছি যে বিভিন্ন রাজনৈতিক দল আরজিকর নিয়ে যেভাবে ঝাঁপালো এবং প্রত্যেকেই রাষ্ট্রপতির কাছেও যাচ্ছে, তো ধনঞ্জয়কে চোদ্দ বছর কন্ডেম সেলে রাখা হয়েছে, চোদ্দ বছর তার কোনো সাক্ষী নেই, পারিপার্শ্বিক সাক্ষী, এবং তাকে ফাঁসিতে ঝুলানো হয়েছে। তাই আমরা এখন মানে পশ্চিমবঙ্গের সমস্ত রাজনৈতিক দল থেকে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি প্রত্যেকের কাছে যাচ্ছি। দেরির কারণ এটাই।
আপনার নাম?
জীবন চক্রবর্তী, আমরা ধনঞ্জয় পুনর্বিচার মঞ্চের পক্ষ থেকে এখানে অনুষ্ঠান করছি।